এটা হচ্ছে বালিশ মিষ্টি, এক একটা মিষ্টির ওজন হচ্ছে 1.5 কেজি এবং দাম হচ্ছে 450 টাকা, মানে 300 টাকা করে কেজি। 6টা 7টা 8টা মিষ্টি আছে, 9টা ছিল, একটা আমরা নিয়েছি। এগুলি তো এটা ছোট, এই যে ছাউ কি এটার বাচ্চা ল্যাংচা, এটা
ল্যাংচা, এটার বাচ্চা, এটা কালো জাম,
কালো জাম, এটা হচ্ছে রসগোল্লা, রাজভোগ।
রাজভোগ, রসগোল্লা, ছানার জিলাপি,
এই যে এটা ছানার জিলাপিটা আমি খাই, এটা আমার প্রিয়, আমি বহু বছর ধরে খাই। এটা মূলত মরণ চাঁদের থেকে খাওয়া শুরু করছি। এই যে এটা হলো কি, এটা হ্যাঁ স্পঞ্জের রসমালাই, এটা ছোট ছোট আছে।
স্পঞ্জের মালাই, স্পঞ্জের রসমালাই, এটা মালাই চপ,
এটা হলো মালাই চপ, ছানার
এটা গুড়ের সন্দেশ, কাঁচাগোল্লা,
গুড়ের সন্দেশ, কাঁচাগোল্লা। কাঁচাগোল্লাটা একটু ব্যতিক্রম, ছানা যেটাকে বলি আমরা, এরা কাঁচাগোল্লা, যদিও নাটোরের কাঁচাগোল্লা অন্যরকম। হ্যাঁ, পূর্বাচলে এটা চিত্তবাবুর মিষ্টির দোকানে আমরা প্রায়ই যখন একটু হাতে সময় থাকে আমরা এখানে খাইতে আসি। এটা খুবই অথেন্টিক, এখান থেকে আমরা খাই, তাই না? এই যে চিত্তবাবুর ছেলে, নাম কি যেন?
সুজিত দাস,
সুজিত দাস, তার বাবার দোকান এটা। সেখানে বাবার দোকান না, হ্যাঁ বাবার দোকান, সেখানে বসে সব প্রায় সময় তাকে পাওয়া যায়, সুজিত দাসকে। আরেকজনকেও বসতে দেখছি, সে কে?
উনি ম্যানেজার।
ও উনি হচ্ছে ম্যানেজার। হ্যাঁ, আরেকজন মাঝখানে একদিন আসলাম, সেদিন ম্যানেজারকে পাইছি, আবার একদিন আমি ওনাকেও পাইছি, চিত্তবাবুকেও পাইছি। এই যে এই বাপ ছেলে, এই পাশে বাবার ছবি, এই পাশে ছেলের ছবি।
নিচে ব্লিচিং পাউডার দিয়ে নিচে পানি ফেলাইবে, রোদে গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিদিন কি পরিমাণ ইয়ে হয় দুধ?
দুধ আসে ম্যাক্সিমাম 80 কেজি, 100 কেজি এই পরিমাণে সেল হয়।
আচ্ছা, ডেলি 100 কেজি, 80 কেজি, 80 কেজি, 100 কেজি দুধ আসে। দুধ না ছানা? দুধ, দুধ সাদা ছানা করে নেয়।
দুধ আসে, ছানা নিজেরা করে নেই,
বিভিন্ন জায়গায় তো ছানা বিক্রি হয়, দুধ না না না, দুধ এলারা হচ্ছে ছানা মানে।
ছানা বিক্রি হয়, আমরা ওই ছানাটা মিষ্টি বানাই না, ছানা করে ওরা করে নেন, আমরা ছানা নিজেরা করে নিই, এটা মিষ্টি ভালো হয় বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে দুধ না, আমি বলছি সেই ক্ষেত্রে কি দুধ আপনারা কি দুধ কেনেন না ছানা কেনেন?
দুধ কিনি, দুধ কিনি, ছানা হিসাবে কিনি।
হ্যাঁ সেটাই জানতে চাইছি, সেটাই আমি এটাই জানতে চাইছি।
আপনার ওরা 5 কেজি 6 কেজি দুধ ছানা হিসাব করে টাকা নেয়,
হ্যাঁ আমি সেটাই জানতে চাইছি যে হ্যাঁ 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 সেটাই।
ব্লিচিং পাউডার দিয়ে তো সামনে।
এখানেও গোপালগঞ্জেও এটা দেখেছি, মুন্সিগঞ্জে কথা বলেছি, সেখানেও একই অবস্থা। তো ওনারাও এখন না হলে দুধ এলারা দুধের ভিতরে পানি দিয়ে লিটার বাড়ায় দিবে, তাই না? হ্যাঁ, এই কারণে ছানা কাটা হয়, যে ছানা কতটুকু হলো সেই অনুযায়ী হচ্ছে সেই পরিমাণ টাকা পাবে সে।
হুম হুম, সেই পরিমাণ টাকা নেয়।
তাইলে আর দুধের ভিতরে ভেজাল দিতে পারবে না, মানে পানি দিতে পারবে না, পানি দিয়ে লিটার বাড়াইতে পারবে না।
হুম হুম,
এটা হলো এই ঘোষদের আর কি আমরা যাদেরকে ঘোষ বলি, আমাদের এলাকায় ঘোষ বলে যারা মিষ্টি টিষ্টি বানায়, এরা কি? এরা দাস।
আমরা দাস।
এরা দাস।
এখন সবাই সব ধরনের কাজ করে।
হ্যাঁ, এখন সবাই সব পেশায় আছে।
এই একটু ব্লিচিং পাউডার দিয়ে দাও।
ঠিক আছে, thank you.
Thank you, আইসেন।